ওই সর,
আরে ভাই, আমার দোকান লুটপাট করতেছেন কি লেগে? আমি তো কিছুই বুঝতাছি না। আরে দেখো সব খেয়াল হইতেছে, সমস্যা কি ভাই আপনি গো? কিছুই তো বুঝতাছি না ভাই। আমি গরিব মানুষ, আমার দোকান লুটপাট করতেছেন কে? আপনারা কারা ভাই?
আমরা হচ্ছি আলামিন ভাইয়ের লোক।
আলামিন ভাই কে? আর আপনারা আমার দোকান লুটপাট করতেছেন কে?
আলামিন ভাইরে চিনস না? আলামিন ভাইয়ের যখন খিদা পায় তখন লুটে পুটে খায়।
গরিবের দোকানে লুটপাট করতেছে, আমি গরিব মানুষ, আর আলামিনটা কেডা?
তুই আলামিন ভাইরে দেখতে চাস? দেখতে চাস আলামিন ভাইরে? দেখতে চাস? এই আলামিন ভাই,
ওই আমাকে চিনো না, জুটিয়ে লাল করে দেবো শালা। ওই ন্যাকামি হচ্ছে, তুই আলামিন বাইরে চিনস তা? তোরে তো মাইরা তোরে তো খাইয়ে তোর কি করমু আমি।
আমার দোকান থেকে বিস্কিট খেয়ে নেবেন, রুটি খেয়ে নেবেন, কইলে আবার আমার দোষ।
আলামিন ভাইয়ের এলাকায় থাকতে হইলে চাঁদা দিয়া থাকতে হইব, বুঝছস বেটা? জুটিয়ে লাল করে দেব মামুর বেটা শালা।
কি ভাবছেন আমরা গরিব দেখা আমাদের গরিবের পাশে কেউ নাই? অবশ্যই আমাদের পাশে একজন আছে, তোরা ছাড় আমাকে। আমাদের প্রাণ প্রিয় গরিবের নয়নমণি আমাদের পাশে আছে, গরিবের কালা চান ভাই।
এ শালার ইয়া তো নাম তো শুনি নাই, কেডা এই কালাচান ভাই? আগে তো শুনি নাই।
আমি এক্ষুনি যাইতাছি, আমাদের কালা চান ভাইরে নিয়ে আসতাছি।
এই যা, এই শোন শোন শোন, এই বদনা শোন, এদিকে আয়। তোর কালাচাঁদ বাইরে কবি আমার জন্য একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসতে, রুটি খেলে আমার আবার গলায় বাজে, বুঝছস? যা যা যা।
এই শুভ সাদিকের পর সকালবেলা ঠাকুমার ঘর থেকে পান্তা ভাত কে খেয়েছে?
আমি খেয়েছি।
ওই
কালাচান ভাই, কালাচান ভাই, কোথা থেকে এক আলামিন ভাই আইছে, আইসা আমার দোকানে রুটি লুটে পুটে খাচ্ছে।
চল আমার সাথে, শালাকে দেখে নে। তোর দোকানের লুটি খেয়েছে না? সালাদের দেখ কি বানানি দে, বুঝেছিস? কালাচানের এলাকায় মাস্তানি করা, আয় আমার সাথে।
বস, ওই শালার দোকানে রুটি আনছি, লন খান।
দে দেহি রুটি খাই।
এই এই এই, আমার ছেলের দোকানে রুটি দাও, রুটি দাও বলছি। আমার ছেলেকে চুরি করে রুটি খাওয়া হচ্ছে, দাও আমার ছেলের রুটি দাও।
এ শালা, তুই লুটি খেয়েছিস?
ভাই আমার কথাটা শুনেন।
এই কোনো কথা বলবি না, বুঝেছিস? তোর দোকানের সে লুটি খেয়েছে, আমি যে ওকে কি করব?
ভাই আপনি আমার কথাটা শুনেন।
তোকে আমি কুচি কুচি করে বুড়িগঙ্গা নদী থেকে বাঁচিয়ে দেবো, বুঝেছিস?
ভাই উনি আমার বাবা।
এই তুই কোনো কথাই বলবি না, আমি এ জায়গায় এসছি, অ্যাকশন আমায় নিতে দে। এই মাংকু, লুটিটা আমায় দে তো।
কি রে মাঙ্কু, তোরা ভয় পাচ্ছিস কেন? ওই শালাকে মারতে মারতে শক্তি একদম কমে গেছে, দে না একটু রুটি খেয়ে শক্তিটা বাড়িয়ে নে। হুম, হেব্বি শক্তি হয়েছে বে। শালাকে শেষ করে দিলাম। তোর দোকানে লুটি খেয়েছে, আমার এলাকায় এরকম চান্দাবাজি চলবে না, বুঝছিস?
আরে ভাই, উনি তো আমার বাবা।
বাবা, এ তুই তো কুলাঙ্গার সন্তান রে। তোর দোকান থেকে তোর বাবা রুটি খাবে সেটা তো তোর সৌভাগ্যের ব্যাপার, তুই কি করলি এটা?
রুটি খাইছিল ওই আলামিন।
আলামিন? এ তুই এমন কেন রে, তুই খোলাসা করে বলবি না আমায়?
আপনাকে বলতে চাই শুনি আমার বাবা, আপনি তো আমার কথাই শোনেন না।
এ বেটা শুন, তোর দোকান থেকে তোর বাবা রুটি খাবে সেটা তোর সৌভাগ্যের ব্যাপার, তোর দোকান থেকে তোর বাবা চা খাবে সেটাও তোর সৌভাগ্যের ব্যাপার, আর তুই কিনা আমাকে দিয়ে তোর বাবাকে কেলিয়ে দিলি? ও মেসু মশাই, ও মেসু মশাই, এদিকে আসুন, এদিকে আসুন, শুনুন শুনুন, এ তো আপনার কুলাঙ্গার সন্তান, আমাকে ভাড়া করে আপনাকে কেলিয়ে দিল। এবারে তো জীবনও মানুষ হবে না, বুঝেছেন? আপনার ছেলে তো মানুষ হবে না, কোনোদিনই মানুষ হবে না। তোর দোকান থেকে তোর বাবা রুটি খাবে সেটা তোর সৌভাগ্যের ব্যাপার, বুঝেছিস? যা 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 যা। ও মেসু মশাই, ও মেসু মশাই, এদিকে আসুন, এদিকে আসুন। আপনাদের মতো গরিব অসহায়দের পাশে কালাচান ভাই ছিল, আছে এবং ভবিষ্যতে থাকবো কিনা তা জানি না, কারণ সামনে জিত পড়েছে, আমার আবার রক্ত কম, কোন সময় হ্যাং হয়ে যায় তা জানি না। এখন বাসায় যাব, স্নান করব, সকালে জল খাবার খাবো। Tata, bye bye.
কালাচান ভাই, কালাচান ভাই, জলদি চলেন ভাই, আমার বাড়িতে ডাকাত পড়েছে ভাই।
তোর বাড়িতে ডাকাত পড়েছে?
হ হ
সব নিতাছে গা। এই কালাচানের এলাকায় ডাকাতি, তাও আবার আমি থাকতে? চল সালাদেরকে দেখে নি। কোথায় নিয়ে যাচ্ছিস? কোথায় তোর বাড়ি? এটা তোর বাড়ি? এখানে ডাকাত এসছে?
ভাই, এইটা আমার বাড়ি ভাই, আমার ভাই ডাকাত ধরেছে ভাই।
তোর বাড়িতে ডাকাত পড়েছে তাই না? আমি কি তাহলে ডাকাতদেরকে শেষ করে দেব? শেষ করে দেবো তাইলে না?
দেন ভাই, শেষ করে দেন।
দাঁড়া দিতেছি।
আহারে ভাই, এটা কি করলেন ভাই?
কেন বে, তুই তো বললি সালাদেরকে শেষ করে দিতে, তাই বোম মেরে উড়িয়ে দিয়েছি, সালারা শেষ হয়ে গেছে।
সেখানে মা বাবা ছিল, কি করলেন ভাই?
তোর বাবা মা ছিল? তোর বাবা মাও কি সেই ডাকাতদের সাথে জড়িত ছিল? এরকম কুলাঙ্গার বাবা মা রেখে লাভ নেই, তাই বোম মেরে উড়িয়ে দিস.
মা বাবা তো ভালো, ডাকাতি করবো কেন?
তোর মা বাবা ডাকাতদের সাথে জড়িত ছিল, তাই আমি বোম মেরে বাড়ি শুদ্ধ উড়িয়ে দিয়েছি। কি বলিস তুই?
আরে ভাই, ডাকাত তো কোন হয়ে গেছে গা। আপনার মা বাবার বোমারে উড়ে দিলেন।
এ তুই এমন কেন রে, খোলাসা করে বলবি না আমায়? সেখানে তোর বাবা মা ছিল, শুধু তোর জন্য নিরীহ কয়টা পান চলে গেল। এ মাইরি, তুই তো সেটা বলছিস না, ডাকাতদেরকে যে শেষ করছিস তুই তো সেটা বলছিস না রে মাইরি।
ডাকাত দাদা আগে চলে গেছে।
আমি দেখে নেব, এটা আমার এলাকা, পালিয়ে যাবে কোথায়? আমি দেখে নেব সালারা কোথায় আছে। আমি এখনই সালাদেরকে বের করে আনতেছি। সালারা এখান থেকে পালিয়ে পার পাবে না, কোথায় যাবে সালারা? আমি দেখে নেব সালাদেরকে। শুনুন, এই যে আমি একটা কাজ করলাম, না জেনে না বুঝে নিরীহ পানগুলো উড়িয়ে দিলাম। আপনারাও না জেনে বুঝে কাজ করবেন না। কথা শোনেন নাই, অল্প বিদ্যা ভয়ঙ্কর। আগে জেনে বুঝে তারপরে কাজ করবেন। কথায় বলে না, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। হ্যাঁ, আগে ভেবে তারপর কাজ করবেন। আর ডাকাতরা কোথায় যাবে দেখে নিব, ধরে নিব। কালাচানের এলাকা, যাবে আর কোথায়? Tata, bye bye.